বর্তমান প্রজন্ম ব্যস্ত সোশ্যাল মিডিয়াকে নিয়ে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার আরও কত কি। আর এর আগের প্রজন্ম ব্যস্ত টিভিতে স্টার জলসা এবং জি বাংলার মুখরোচক গল্প নিয়ে। আর এইসবের চক্করে খবরের কাগজ কিংবা বেতার রেডিওর অবস্থা হয়েছে লুপ্তপ্রায় প্রাণীর মতো। যদিও রেডিওর অনুষ্ঠান শোনা যায় বর্তমানে ইউটিউবের দৌলতে এবং অনেকেই শোনেন। রেডিওতে সম্প্রচারিত অনুষ্ঠানগুলোর মধ্যে আমাদের প্রথমেই মনে আসে সানডে সাসপেন্স কিংবা হ্যাপি টু ডিস্টার্বের মতন অনুষ্ঠান। কিন্তু জানেন কি, এই রেডিওরই একটা অনুষ্ঠান যা প্রায় একশো বছর ধরে চলে আসছে। শুধু তাই নয়, জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে এখন বাঙালির নস্টালজিয়াতে পরিণত হয়েছে এই অনুষ্ঠানটি। কে এখনো ধরতে পারেননি? আমাদের সবার প্রিয় মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানের কথাই বলছি। মহালয়ার দিন ভোরবেলায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুরমর্দিনী না শুনে দিন শুরু করেন এমন বাঙালি প্রায় নেই বললেই চলে, তাই না? কিন্তু তার থেকেও অবাক করার বিষয়, এই মহিষাসুরমর্দিনী যার জন্য এত জনপ্রিয়, সেই মানুষটি কিন্তু থেকে গেছেন নিভৃতে, বারবার উপেক্ষার পাত্রও হয়েছেন। হুম, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কথাই বলছি। গত চৌঠা আগস্ট জন্মদিনের শ্রদ্ধা জানিয়ে আমার বাংলার ইতিহাস ও পুরাণের পাতায় আজকের বিষয় অজানা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ। আশ্বিনের কুয়াশাময় ভোরে ঘুম ঘুম চোখে উঠে মুখ ধুয়ে সবাই মিলে রেডিও ঘিরে বসতাম। রেডিওর নব ঘুরিয়ে ঘুরিয়ে এক দরাজ কণ্ঠে গিয়ে হাত থেমে যেত, আর অমনি ভেসে আসতো সেই মোহময় কণ্ঠস্বর। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। মহালয়া মানেই এই কণ্ঠস্বর। এই কণ্ঠ ভর করেই আমাদের শৈশবে দেবী দুর্গা আসতেন। কিন্তু তখনও জানতাম না এই গলা কার। অনেক পরে বড় হয়ে জেনেছি সেই সম্মোহিনী কণ্ঠস্বরের নাম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। মহিষাসুরমর্দিনী ভাষ্য রচনা করেছিলেন বাণী কুমার, আর এর সুর দিয়েছিলেন পঙ্কজ কুমার মল্লিক। উনিশশো বত্রিশ সালে দুর্গাপুজোর ষষ্ঠীর দিনে ভোরে আকাশবাণী থেকে প্রথম সম্প্রচারিত হয়েছিল দু ঘন্টার এই মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান। তারপর প্রতি বছর। এখনকার মতো তখন রেকর্ডিং করে রাখার সুযোগ ছিল না, যা হতো সব সরাসরি সম্প্রচার। কোনো ভুল হলে ঠিক করার জায়গা ছিল না। তাই যারা মহিষাসুরমর্দিনীর সম্প্রচারণে অংশ নিতেন সকলেই আগের দিন রাতে পৌঁছে যেতেন আকাশবাণীর অফিসে। রাতভর মহড়া চলত, তারপর ভোরে শুরু হতো অনুষ্ঠান।
অনুষ্ঠানের আগে স্নান সেরে গরদের ধুতি আর পাঞ্জাবি পরে চণ্ডীপাঠে বসতেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। শোনা যায়, মহড়ার সময় একবার রসিকতার ছলেই বাংলা ভাষ্যটিকে স্তোত্রের সুরে অনুকরণে নিজস্ব ধারায় বলতে শুরু করেছিলেন। সেই রসিকতাই আজ আপামর বাঙালির নস্টালজিয়া হয়ে গেছে। উনিশশো ছিয়াত্তর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জীবনে চরম অপমান আর তার থেকেও বেশি ভালোবাসা পাবার বছর। এই বছর আকাশবাণী কর্তৃপক্ষ মহালয়ার অনুষ্ঠানটিকে নতুন করে সাজাতে চাইলেন, শ্রোতাদের কাছে আনতে চাইলেন নতুন চমক। ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী রচিত দেবীং দুর্গতি হারিণীম নামে একটি অনুষ্ঠান সম্প্রচারণ করবেন বলে ঠিক করেন। তবে তার থেকেও বড় চমক ছিল অনুষ্ঠানের কণ্ঠে। বাংলা ছায়াছবির প্রতিনিধি উত্তম কুমারকে আনলেন অনুষ্ঠান সম্প্রচারণে, শ্লোক পাঠের দায়িত্ব তার। কিন্তু এই পরিবর্তনের কথা প্রথমে আকাশবাণী কিছুই জানাননি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে। ব্যথিত হয়েছিলেন আকাশবাণীর ব্যবহারে। বলেছিলেন, ওরা আমাকে জানায়ও নি, আমি কি কখনো নতুন কিছুর বিরোধিতা করেছি? যদিও উত্তমকুমার তার বাড়ি গিয়ে অনুষ্ঠান শোনার জন্য অনুরোধ করে এসেছিলেন। এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শ্রীভদ্র জানিয়েছেন, হাজার হোক আমি তো অমর নই, একদিন না একদিন ওদের তো কাজে নামতেই হবে। কিন্তু আকাশবাণীর নতুন চমক মেনে নিতে পারেননি বাঙালি। জানা যায়, অনুষ্ঠানটি সম্প্রচারণের মাঝপথেই টেলিফোনে শ্রোতাদের অকথ্য গালিগালাজ আসতে শুরু করে। অনুষ্ঠান শেষ হতে না হতেই আকাশবাণী ভবনের সামনে সমবেত হয় বিশাল জনতা। ফটকে নিয়োজিত প্রহরীরা সামাল দিতে হিমশিম খেয়ে যান। জনগণের রোষের মুখে পড়ে জনগণের দাবিতে সেই বছর ষষ্ঠীর দিনে আকাশবাণী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুরমর্দিনী সম্প্রচারণ করেন। আর তারপর থেকে মহালয়ার দিনে নিরবিচ্ছিন্নভাবে চলে আসছে এই অনুষ্ঠান সম্প্রচারণ। প্রায় একশো বছর হতে চলল, ভাবা যায়? আমাদের কাছে মহালয়া মানেই যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, কিন্তু তার কর্মজীবন শুরু হয়েছিল ইস্ট ইন্ডিয়া রেলওয়ের সদর দপ্তরে উনিশশো আঠাশে। তবে রেলে চাকরি করলেও মন পড়ে থাকতো এক নম্বর গাস্টিন প্লেসে। টিফিনে কিংবা বিকেলে ছুটির পরে প্রায়ই পৌঁছে যেতেন অল ইন্ডিয়া রেডিওর বন্ধুদের আড্ডায়। এই আসর থেকেই একবার আসলো অডিশনের সুযোগ, কিন্তু বাদ সাধল বীরেন্দ্রকৃষ্ণের কণ্ঠস্বর। হুম, ঠিকই শুনেছেন, কণ্ঠস্বর। যে কণ্ঠস্বর দাদু ঠাকুমা থেকে নাতিপুতিকে একই আসরে বসিয়ে রাখার ক্ষমতা রাখে, সেই কণ্ঠস্বর। কারণ তা ছিল ভাঙা ভাঙা।
আর এই যে ভাঙা ভাঙা কণ্ঠস্বরের কারণে বীরেন্দ্রকৃষ্ণ সৃষ্টি করেছেন রেডিও জগতে এক নিজস্ব ঘরানা, সেই ঘরানা আসলে এসেছিল ছোটবেলায় হওয়া ডিপথেরিয়ার কারণে। সে যাত্রায় প্রাণে বেঁচে গেলেও ডিপথেরিয়া বদলে দিয়েছিল তার কণ্ঠস্বর। প্রথমে এই কণ্ঠস্বরের কারণেই রেডিওর অডিশন থেকে বাদ গিয়েছিলেন তিনি। কিছুদিন পরে ডাক পড়েছিল আবার এই ভাঙা কণ্ঠস্বরের কারণেই। রাক্ষস চরিত্রের জন্য গলা খুঁজছিলেন পরিচালক। রাক্ষস চরিত্রের গলা দিয়ে শুরু করে পৌঁছে গিয়েছিলেন মাতৃবন্দনায়, বাঙালির মননে। এই আকাশবাণীতে তিনি শুধু মহিষাসুরমর্দিনীতে কণ্ঠ দেননি, বেতার নাটক, মহিলা মজলিস, শ্রোতাদের চিঠি নিয়ে সবিনয় নিবেদন, সবেতেই এই ভাঙা কণ্ঠস্বর। একটা দিনের কথা বলি, বর্ষাকাল, বৃষ্টির জন্য বাড়ি থেকে বেরোতে পারিনি। সন্ধ্যা নাগাদ দারুণ বৃষ্টি নামলো। রেডিওটা চালালাম, বীরেন্দ্র ভদ্রের কণ্ঠে ঘোষণা, এবার একটু পিয়ানো শুনুন। বুঝতে পারলাম প্রথম আর্টিস্ট আসেননি। পিয়ানো বাজিয়ে অভাব পূরণ করলেন বীরেন ভদ্র। দ্বিতীয় আর্টিস্টও অনুপস্থিত। বীরেন ভদ্র ঘোষণা করলেন এবার রবীন্দ্রসঙ্গীত। বলা বাহুল্য, গায়ক স্বয়ং বীরেন ভদ্র। শুধু তাই নয়, মাইকেল মধুসূদন, দীনবন্ধু মিত্র, গিরিশ ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় সহ একাধিক নাট্যকারের বিখ্যাত নাটকগুলি বীরেন্দ্রকৃষ্ণের প্রযোজনায় বেতারস্থ হয়েছে। তার ডাকে অনেক বিখ্যাত রঙ্গমঞ্চের শিল্পীরা বেতারে এসে নাটক উপস্থাপন করেছিলেন। শুধু তাই নয়, রেডিও নাটক উপস্থাপন করতে কি টেকনিক ব্যবহার করতে হবে, কিভাবে স্ক্রিপ্ট হ্যান্ডেল করতে হবে, এসবও শিখিয়েছিলেন অভিনেতাদের তিনি। এমনকি আকাশবাণী কলকাতা থেকে অনেক ঐতিহাসিক ঘটনার লাইভ অনুষ্ঠান করে শোনান সারা বাংলাকে। সেখানেও কণ্ঠ সেই বীরেন ভদ্রের। উনিশশো একচল্লিশ সাতই আগস্ট নলিনীকান্তবাবুর ফোনে দেওয়া খবরে পনেরো মিনিট অন্তর রবি ঠাকুরের শেষ সময়েরও খবর ঘোষণা করেছেন বীরেন ভদ্র। কর্তৃপক্ষের দাবিতে শ্মশান থেকেও অনুষ্ঠান সম্প্রচারণ হয়েছিল। কোনো বিশিষ্ট ব্যক্তির শেষ যাত্রার ধারা বিবরণী বেতারে সেই প্রথম। এরপর মহানায়ক উত্তমকুমার, বিধানচন্দ্র রায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সহ অনেক মানুষের শেষ যাত্রার ধারা বিবরণী দিয়েছেন বীরেন ভদ্র। বলা বাহুল্য, আকাশবাণীতে তিনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করেছেন, কিন্তু এর যথাযোগ্য সম্মান আকাশবাণী দেয়নি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে। রিটায়ারমেন্টের পর বিভিন্ন অনুষ্ঠানে আকাশবাণীতে গিয়ে দেখতেন তার চিরকালের বসার চেয়ারটা স্টোর রুমে ভাঙাচোরা আসবাবের মধ্যে পড়ে আছে। একবার তো আকাশবাণীতে ঢোকার সময় গার্ড পাস দেখতে চাইলে শান্ত অথচ কড়াভাবে বলেছিলেন, আমি রেডিওকে জন্ম দিয়েছি, আমার পাশ। চিরকালের শান্ত সৌম্য ধীর মানুষের এহেন কড়া জবাবই প্রমাণ করে কতটা উপেক্ষা আর অপমান পেয়েছিলেন তিনি তার চিরলালিত আকাশবাণী থেকে।
জানতে ইচ্ছে হয় এহেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ব্যক্তি জীবন কেমন। বীরেন ভদ্রের ছেলেবেলা কেটেছে সাত নম্বর রামধন মিত্র লেনে। ঠাকুমা যোগমায়া দেবীর কাছে ছেলেবেলাতেই সংস্কৃত শিক্ষা পেয়েছিলেন। শেক্সপিয়ার থেকে গিরিশ ঘোষের নাটক পাঠের হাতে কড়িও ঠাকুমার কাছেই পেয়েছিলেন তিনি। ছেলেবেলা থেকে চল্লিশ পঞ্চাশ পাতার কবিতা মুখস্থ করে অনর্গল বলে দিতে পারতেন। মাত্র আট বছর বয়সেই নাকি চণ্ডী পাঠ করে সকলকে চমকে দিয়েছিলেন। স্নাতক পাশ করেছিলেন স্কটিশ চার্চ কলেজ থেকে। কি স্কটিশের ছেলেমেয়েরা এটা জানো তো? তবে অবাক করার বিষয় হলো, যার মহিষাসুরমর্দিনী আবাল বৃদ্ধ বনিতাকে এক আসরে বসিয়ে দিতে পারে, তিনি কিন্তু সেই অর্থে ধার্মিক ছিলেন না। এ প্রসঙ্গে তার মেয়ে সুজাতা দেবী জানান, বাবাকে কখনো ঠাকুর ঘরে ঠাকুরকে একটা ধূপও দিতে দেখিনি। তবে বাড়ির যে কোনো পুজোতে চণ্ডীপাঠের দায়িত্বটা তার উপরেই ছিল। তিনি শুধুমাত্র বেতার শিল্পী নন, একাধারে নাট্যকার, অভিনেতা, নাট্য পরিচালক, প্রযোজক। মেস নাম্বার ঊনপঞ্চাশ সহ একাধিক নাটক রচনা করেছেন। বিমল মিত্রের সাহেব বিবি গোলাম উপন্যাসটিকেও মঞ্চায়িত করেছিলেন। বিরূপাক্ষ ছদ্মনামে নিজের লেখা কৌতুক নকশা পরিবেশন করেছেন বেতারেই। তবে রেডিও প্রাণ বীরেন্দ্রকৃষ্ণের শেষ জীবন কেটেছে উপেক্ষা, বঞ্চনা আর দারিদ্র্যের মধ্য দিয়ে। যে রেডিওকে ধ্যান জ্ঞান করেছিলেন সেখান থেকে যেমন যথাযোগ্য সম্মান পাননি, তেমনি আর্থিক সাহায্যও পাননি। শেষ বয়সে সংসার চালানোর জন্য দুর্গা প্রতিমা উন্মোচন, কোনো অনুষ্ঠানের উদ্বোধন এসব করেছেন। উপেক্ষা থেকে ক্ষোভ জীবন সায়াহ্নে স্মৃতি বিলোপের পথে নিয়ে গিয়েছিল তাকে। আবার নিজেই বলতেন, আমাকে ভুলে গেলেও বছরে একবার সেই দিনটিতে স্মরণ করবেই করবে, তাতেই আমার তৃপ্তি। আর এটুকুই তার জীবনের প্রাপ্তি হয়ে থেকে গেছে। পদ্মশ্রী, পদ্মভূষণ ঝুলিতে ওঠেনি, যা আমাদের বাঙালির কাছে লজ্জা। আপনাদের কি মনে হয়? তো এই হলো আমাদের ইতিহাস ও পুরাণের পাতা থেকে মহালয়ার প্রাক্কালে মহালয়ার সমর্থক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে শ্রদ্ধা জ্ঞাপন। এই শ্রদ্ধা নিবেদন কেমন লাগলো জানাবেন। মহালয়া নিয়ে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নেবেন। দেখা হচ্ছে ইতিহাস ও পুরাণের পাতায় পরবর্তী পর্বে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুচিন্তনে থাকুন।